বিএনপির সাথে যৌক্তিক ও মাঠের রাজনীতিতে পেরে উঠছে না আওয়ামী লীগ। তার জন্য আইন আদালত আর পুলিশকে ব্যবহার করেই তাদের টিকে থাকতে হচ্ছে। রাজনৈতিক দলগুলোর প্রতিযোগিতা এখন প্রশাসন বনাম রাজনৈতিক দলের প্রতিযোগিতায় রূপ নিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আঠারো অক্টোবরের সমাবেশ থেকে আওয়ামী লীগের কৌশল স্পষ্ট করেন। তিনি জানান, বিএনপির নেতাদের সাজা দিয়েই রাজনীতির মাঠ শূন্য নির্বাচন করতে বদ্ধপরিকর আওয়ামী লীগ।
আমাদের এখানে সাজা দিচ্ছে আমাদের নেতাদের। আপনারা জানেন যে মিথ্যা মামলায় তারা এখন আমাদের নেতাগুলোকে সাজা দিচ্ছে, আমানুল্লাহ রহমান সাহেবকে সাজা দিয়েছে, আমাদের স্থায়ী কমিটির সদস্য আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকুকে সাজা দিয়েছে, আমাদের আমানুল্লাহ রহমান স্ত্রীকে সাজা দিয়েছে, আমাদের হাবিবুর রহমান হাবিব তাকে সাজা দিয়েছে, আমাদের এমপি ছিলেন সাতক্ষীরা তাকে সাজা দিয়েছে সত্তর বছর। এইরকম প্রায় ছিয়ানব্বই জনকে তারা সাজা দিয়েছে গত কয়েক মাসের মধ্যে। তাদের পরিকল্পনাটা হচ্ছে যে আমাদের যারা আমরা নির্বাচন করতে পারি এই ধরনের সমস্ত ব্যক্তিকে যদি সাজা দিয়ে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা যায় তাহলে তাদের মাঠ পরিষ্কার, সে আগের মতোই সেইভাবে তারা নির্বাচন করে নিয়ে যাবে। কতটা কাওয়ার্ড হলো, কতটা ভীত হলে, সন্ত্রস্ত হলে তারা আজকে এই ধরনের ব্যবস্থাগুলো নিচ্ছে। বন্ধুগণ বন্ধুগণ আজকে খুব পরিষ্কার,
মির্জা ফখরুলের আঠারোই অক্টোবরের বক্তব্যই সত্য হলো। মির্জা ফখরুল সহ প্রথম সারির সব নেতাই কারাগারে। তাদেরকে সাজা দিয়ে রাজনীতির মাঠে টিকে থাকার কৌশল নিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে সজ্জন ব্যক্তি হিসেবে যিনি পরিচিত তিনি হচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিতর্কের ঊর্ধ্বে থেকে বাংলাদেশের রাজনীতিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন তিনি। রাজনীতি করতে এসে একশো দুইটি মামলার আসামি হয়েছেন মির্জা ফখরুল। এরপরও ক্ষমতাসীন আওয়ামী লীগ থামবে কিনা তাই এখন জনমানুষের প্রশ্ন।
এর কোনো সাংবিধানিক ভিত্তি নাই।
সবশেষ মামলাটি বিশ্লেষণ করলে দেখা যায়, রাজধানীর রমনায় প্রধান বিচারপতির বাসভবনের ফটক ভেঙে ইট পাটকেল নিক্ষেপ করেছেন মির্জা ফখরুল। ওই মামলায় গ্রেপ্তার করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কারাগারে পাঠানো হয়েছে। একটি বড় রাজনৈতিক দলের মহাসচিব, তিনি কি ফটক ভেঙেছেন নাকি ফটক ভাঙতে বলেছেন? কোনোটাই না। সাংবিধানিক অধিকার আদায় ও প্রয়োগ করতে গিয়ে আটাশ অক্টোবর রাজনীতির মাঠে সরব থাকাটাই যেন কাল বিএনপি মহাসচিবের জন্য। অতীতে সবার রাজনীতিতে ভুল থাকলেও শুধু বিএনপিকে দোষারোপ করে এত প্রতিহিংসা কেন, তাই এখন দেশের মানুষের প্রশ্ন। একবার জামাত, একবার বিএনপি, একবার বাম, একবার ডান, সবার সাথে প্রতিহিংসা লিপ্ত হওয়াই কি আওয়ামী লীগের রাজনীতি? আওয়ামী লীগ তার অনুগত দলকে নিয়ে দেশের রাজনীতি চালাতে চাচ্ছেন কিনা, এ নিয়ে জনমনে প্রশ্ন।
মঞ্চে থাকার
আটাশ অক্টোবর দুই হাজার তেইশ সালে পল্টনের মহাসমাবেশে স্টেজে ছিলেন মির্জা ফখরুল। এছাড়া স্টেজ থেকেই উনত্রিশ অক্টোবরের হরতাল কর্মসূচি ঘোষণা করেন তিনি। তার ঘোষিত কর্মসূচি থেকে আজও চলছে অবরোধ কর্মসূচি। নিরপেক্ষ নির্বাচন ও সরকারের পদত্যাগের দাবিতে বিএনপির কর্মসূচির ধরনও পাল্টাচ্ছে। একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে আটক করলে দেশে কি রাজনীতি বলে কিছু থাকে? এটাই এখন রাজনীতি বিশ্লেষকদের প্রশ্ন। একদিকে বিএনপিকে নির্বাচনে আসতে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও নির্বাচন কমিশন আহ্বান জানাচ্ছে, অন্যদিকে হাজার খানেক সিনিয়র নেতাকে কারাগারে পাঠানো হয়েছে। শুধু কারাগারে পাঠিয়েই শেষ হয়নি, তাদের প্রত্যেক সিনিয়র নেতাকে সাজা দিচ্ছে আদালত। জেলের বাইরে থেকেও বিএনপি মহাসচিব খুব স্বস্তিতে ছিলেন না। আইনজীবী ও পারিবারিক সূত্র জানায়, মির্জা ফখরুলের বিরুদ্ধে গত দশ বছরে একশো দুইটি মামলা হয়েছে। ফলে প্রতি সপ্তাহেই তাকে মামলার হাজিরা দিতে ঢাকার আদালতে যেতে হতো। দুই হাজার তেইশ সালের উনত্রিশ অক্টোবর পর্যন্ত তিনি কারাগারে গেছেন অন্তত ছয়বার। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার তেইশ সালের দোসরা ডিসেম্বর পর্যন্ত তিনশো পঁচাশি দিনের মতো জেল খেটেছেন। আরও কতদিন গণতান্ত্রিক এদেশে মির্জা ফখরুলকে জেলের ভাগ্য বরণ করতে হয়, তাই এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মামলাগুলো পর্যালোচনা করলে দেখা যায়, মানহানির দুটি মামলা ছাড়া ফখরুলের অন্য মামলাগুলোর বেশিরভাগই পুলিশের করা। মামলায় ফখরুলের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়া, গাড়ি ভাঙচুর ও নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। বিচারাধীন মামলার মধ্যে দুই হাজার বারো সালে করা মামলার সংখ্যা সাত, বাকি মামলাগুলো দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে করা হয়েছে। মির্জা ফখরুল ইসলামের স্ত্রী রাহাতারা বেগমের মতে, তার স্বামীকে রাজনীতি থেকে দূরে রাখতে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তিনি গণমাধ্যমকে জানান, মির্জা ফখরুলের বিরুদ্ধে ময়লার গাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছে। উনি ময়লার গাড়ি পোড়াবেন, এটা কি বিশ্বাসযোগ্য? উনি তো খুব অসুস্থ, ওনার বয়স হয়েছে, হার্টে ব্লক আছে, মস্তিষ্কের বাঁ পাশ সহ নানা ধরনের শারীরিক জটিলতা রয়েছে। উনি দ্রুত আদালত থেকে ন্যায় বিচার পাবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবেন, এটাও প্রত্যাশা করেন মির্জা ফখরুলের স্ত্রী রাহাতারা বেগম।
সরকার ভেবেছিল
বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর দুই হাজার এগারো সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব করা হয়। দুই হাজার ষোলো সালে দলের জাতীয় সম্মেলনে তাকে পূর্ণাঙ্গ মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। তখন থেকে তিনি মহাসচিব পদে আছেন।
তারা বছরের পর বছর
মির্জা_ফখরুল ছাত্রজীবনে বাম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষে ঢাকা কলেজ সহ কয়েকটি সরকারি কলেজে শিক্ষকতা করেছেন। পরে সরকারি চাকরি ছেড়ে আশির দশকে পুরোপুরি রাজনীতিতে যুক্ত হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি সরকারের আমলে তিনি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
বলার কিছু থাকে না, তার অত্যন্ত জ্বালাময়ী এবং একই সঙ্গে আপনার
মির্জা ফখরুলের বিরুদ্ধে একশো দুইটি মামলা দেওয়া প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক বলেন, মির্জা ফখরুলের বিরুদ্ধে যত মামলা তাকে আপাত দৃষ্টিতে ভয়ঙ্কর অপরাধী বলে মনে করা স্বাভাবিক। তবে মির্জা ফখরুল একজন সজ্জন ও ভালো রাজনীতিক হিসেবে সমাজে পরিচিত। এমন একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তির বিরুদ্ধে এতগুলো মামলা দেওয়া অমানবিক।
একই সঙ্গে রাজনীতিতে তিনি
মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁয়ে জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বয়স এখন পঁচাত্তর বছর। বয়স্ক এই মানুষটিকে রাজনীতি করার জন্য একশো দুইটি মামলায় কারাভোগ করতে হচ্ছে।
ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক, বাংলাদেশের ক্রীড়া
কবে দেশে গণতান্ত্রিক রাজনীতি ফিরবে? দেশের মানুষ পাকিস্তানে যে অধিকার বঞ্চিত হয়েছে, বাংলাদেশেও একই কায়দায় বিরামহীনভাবে অধিকার বঞ্চিত হচ্ছে। একটি দলের লোভ লালসা চরিতার্থ করতে গিয়ে দেশের মানুষকে অধিকার বঞ্চনার গ্লানি কতদিন পোহাতে হবে, তাই এখন দেখার প্রতীক্ষা।
একটু ভিন্ন রকম ভিন্ন।
এখানেই থামছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হালচালের পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ধন্যবাদ। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য।